Welcome to মুহূর্তের ডাকে, আমি সঙ্গীতা। গভীর কষ্ট লুকিয়ে বুকে, সত্যি কি সে আছে নীরব সুখে? চলুন চলে যাব সরাসরি রিডিংয়ে। আজকে তিরিশ তারিখ জুন মাসের দু হাজার চব্বিশে রিডিং করছি। দেখে নেব সেপারেশন সিচুয়েশনে কার কার পার্টনারের কি কি অবস্থা, বা যাদের কোনো কারণে রিসেন্ট কোনো রকম ব্রেকআপ সিচুয়েশনের পর দুটি অন্য ক্ষেত্রে বিবাহ সম্পন্ন হয়েছে, বা সামাজিক কারণে বা পরিবারের কোনো রকম কারণে আপনারা বিবাহ করতে বাধ্য হয়েছেন, সেই রকম সিচুয়েশনে পার্টনারের কি ভাবনা চিন্তা বা রিকনসিলিয়েশন রিউনিয়নের কোনো রকম সুযোগ আছে কি না। আচ্ছা, প্রথমেই যেটা আর রয়েছে কার্ডের ক্ষেত্রে, এখানে কেউ একটা অ্যাকশন নিতে চাইছে, ঠিক আছে, এবং কি বিষয়বস্তু সেটা আমরা রিডিংয়ের মাধ্যমে ধীরে ধীরে জানবো। তবু বলবো take what resonate, leave the rest for someone else and others, কারণ সকলের জন্য রিডিং জেন্ডার স্পেসিফিক নয়, প্রত্যেকটা জোডিয়াক সাইনের জন্য। দু মাস অথবা দু বছর এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে যে আপনারা দুজনেই অন্যত্র কোনো বিবাহ সম্পন্ন করতে বাধ্য হয়েছেন, ঠিক আছে, it's for your guardian decision বা it's for your parent decision বা it's for your you know recent financial condition. হয়তো এমন ছিল যে ডিভাইন ফেমিনিন বা ডিভাইন ম্যাসকুলিনের যে সামাজিক মতে বিবাহ সম্পন্ন হওয়ার একটা পরিস্থিতি, সেটা হয়তো আর্থিক কারণে কোনো একটা জায়গায় বাধা হয়ে দাঁড়িয়েছে। এখানে কিন্তু কোনো রকম থার্ড পার্টি সিচুয়েশনের টক্সিসিটি ওই রকমভাবে সম্পর্কের ক্ষেত্রে নেই। পরিবারের যেখানে মানে পরিবার যেখানে থার্ড পার্টি সিচুয়েশন হিসেবে আসছে তাদের ক্ষেত্রে রিডিংটি রেজোনেট করবে। ডেফিনেটলি এই মানুষ আপনাকে নিয়ে যথেষ্ট পরিমাণে যত্নশীল এবং সহানুভূতি প্রবণ। এমন হতে পারে যার সাথে বিবাহ সম্পন্ন হয়েছে তার সাথে বিবাহ হওয়ার পর হয়তো এই ব্যক্তিটি তার মানে নিজের জীবনের কথাগুলো বলার সাহস হয়তো পায়নি, সুযোগ হয়তো পায়নি, সময় হয়তো পায়নি, অথবা দুজনেই দুটো ক্ষেত্রে ইমোশনালি ইনভলভ হওয়া সম্ভব হয়নি। যেটা হয়েছে সেটা খুব সুপারফিশিয়ালি। অথবা এমন হতে পারে যে যার সাথে বিবাহ সম্পন্ন হয়েছে সেই মানুষটিরও হয়তো অন্যত্র কোনো জায়গায় একটা ব্যাকগ্রাউন্ড রিলেশনশিপ ছিল, বা সেখান থেকে সে বেরিয়ে এসেছে, বা তার কোনো রকম টক্সিক কোনো রকম প্যাটার্ন সিচুয়েশান তার পাস্টে কোনো রিলেশনশিপ এমনভাবে প্রভাব ফেলেছিল যে এই সম্পর্কটাকে কেউ গড়ে তোলার মতন অবস্থায় নেই। এবার আপনাদের দুজনের কি অবস্থা হয়েছে বলুন তো? আপনি জাস্ট একটা দায়িত্ব পালন করে যাচ্ছেন কোনো একটা রিলেশনের স্টাক থেকে, এই মানুষটিও হয়তো তার পরিবারের দিকে তাকিয়ে বা আপনার প্রতি একটা হালকা অভিমান যেটা হয় আর কি, খুব স্বাভাবিক ব্যাপার, সেই রকম কোনো বিষয়বস্তুর দিকে তাকিয়ে চুপ রয়েছেন। অথবা দুজনেই আপনারা ডাইভোর্সি, ঠিক আছে, দুজনেই একটা এই মুহূর্তে সিঙ্গেল লাইফ লিড করছেন। হতে পারে আপনাদের সন্তানও রয়েছে কারুর, হ্যাঁ, হয়তো তারা মোটামুটি একটা মানে ক্লাস এইট নাইনে পড়ে, কারুর ক্ষেত্রে আট ন বছর বয়স, বাট you ওয়েটিং, দুজনের ক্ষেত্রে আমি এখানে অপেক্ষা দেখতে পাচ্ছি। Some kind of fruitful energy এখানে আপনাদের লাইফে আসছে। ওকে, আগামী এক বছর আট মাস এরকম কোনো কিছু একটা মাথায় আপনারা টাইম সেট করে রেখেছেন। কারুর ক্ষেত্রে এটা এক বছর, কারুর ক্ষেত্রে এটা এইট মান্থস, কারুর ক্ষেত্রে এটা ছ মাস, মানে এরকম একটা টাইম সেট করা, এটা দু বছরের বেশি নয়। ওকে, কেউ একটা এরকম টাইম সেট করেছেন যে এর মধ্যে যদি কোনো কিছু ঘটনা ঘটে, এর মধ্যে যদি কোনো কিছু একটা সার্বিকভাবে সব দিক সামলে কোনো কিছু করা সম্ভব হয়, আপনারা এগোবেন। This is your past life connection, this is your past life soulmate. ঠিক আছে, এই মানুষটি আপনার পাস্ট লাইফের সোলমেট এবং সেটা আপনারা নিজেরা না বুঝতে ঠিক না পারলেও একটা গভীর টান অনুভব করেন। ঠিক আছে, এবং এই টানটার জন্য আপনারা বারবার না সিচুয়েশনটা থেকে কমপ্লিটলি সরে গিয়েও কোথাও আবার স্টাক হয়ে যাচ্ছেন। তিনিও মনে করছেন না ঠিক আছে চলো, যেটা হওয়ার হয়ে গেছে, নতুন করে আর এখানে তো আর নিজেকে ইনভেস্ট করে লাভ নেই, ঠিক আছে, অন্য কোনো মানুষের কাছে বিরক্তির কারণ হয়ে লাভ নেই, কিংবা আপনিও হয়তো মনে করছেন এরকম কিছু একটা বিষয় যে ঠিক আছে চলো, যেটা হয়ে গেছে খুব ভালো কথা, এখন আমরা নিজেরা নিজেদের মতন শান্তি করে এগোবো। বাট হতে পারে আপনার ড্রিম, আপনার ভিশন, ঠিক আছে, আপনি হয়তো বারবার এই মানুষটির নাম শুনছেন, অনেক রকম পরিস্থিতি আপনার সামনে এমন কিছু ক্রিয়েট হচ্ছে যে বারবার এটা আপনাকে মনে করিয়ে দেওয়া যে না, এই কানেকশানটা কিন্তু একটা মানে ছেলে খেলা বা কোনো রকম ছ্যাবলামি করে তৈরি হয়নি, বা এই কানেকশানটার ভেতরে হয়তো যেই পরিমাণ আপনারা স্বপ্ন দেখেছেন সেটা পূরণ করার মতন হয়তো অবস্থা ওই সময়তে ছিল না। মানে কি বলুন তো, অনুকূল সম্পর্কে প্রতিকূল অবস্থার মধ্যে পড়লে যেটা হয়, একটা মানে প্রেশার, ঠিক আছে, some kind of emotional pressure, ফ্যামিলির তরফ থেকে কোনো ইমোশনাল প্রেশার আপনাদের সেপারেশনে বাধ্য করেছে, সেই রকম যারা এখানে রয়েছেন তাদের ক্ষেত্রে রিডিংটি রেজোনেট করবে। The desert Prince, definitely কোনো রকম ফলস প্রমিসেস, আপনার হয়তো মনে হতে পারে যে সমস্ত প্রতিশ্রুতিগুলি হয়তো মিথ্যা ছিল, ঠিক আছে, বা সেই বা আপনার ওই পার্সনেরও কিন্তু সেই মনে হচ্ছে যে আপনার তরফ থেকে আসা প্রতিশ্রুতিগুলোর মধ্যে মিথ্যা ছিল। কেউ আপনাকে নিয়ে সম্পূর্ণভাবে না মানে ভাবনার সাগরে নিমজ্জিত, ভাবনার সাগরে নিমজ্জিত। They have to realise, তাদের এই তাদের এই রিয়েলাইজেশনটা না কখনো কখনো ডামাডোল হয়ে যাচ্ছে। কখনো মনে হচ্ছে যে না প্রতিশ্রুতিটা হয়তো মিথ্যা ছিল, আবার কখনো মনে হচ্ছে না আমরা আমরাই হয়তো ব্যক্তিগত সিদ্ধান্তটা দৃঢ়তার সাথে নিতে পারিনি, আমরাই হয়তো আমাদের ভাবনা চিন্তার ভেতরে একটা মানে দক্ষ পদক্ষেপ নিতে পারিনি, তার জন্য আমাদের এরকম অবস্থা। কিন্তু যেই রিলেশনশিপেই আপনারা থাকুন না কেন সেখানে কিন্তু আপনাদের মানসিক শান্তি নেই। It's a yes. Sun dancer, joyful activity, celebration বা অ্যাবান্ডান্স হিসেবে কিন্তু আপনারা দুজনে দুজনকে মানে নিজের চিত্র মানে মানসিক চিত্রপটে অঙ্কন করে রেখেছেন। The queen of the light and the cosmos, this is past life cosmic connection. এটা কোনো রকম জাস্ট ইউহি ফ্লার্টি ব্যাপার স্যাপার নিয়ে কিন্তু কানেকশানটা কোনোদিনই গড়ে ওঠেনি। এই সম্পর্কটার ভেতরে একটা পাস্ট লাইফ কানেকশান ছিল বলেই আপনাদের দুজনের মধ্যে আসা, এবং কোথাও একটা আপনাদের বিচ্ছিন্নতা ভাবের জন্য দুজন মানুষই ব্যক্তিগতভাবে একাকিত্বের অন্ধকারে রয়েছেন। সাম কাইন্ড অফ অনেক ভিড়ের মধ্যেও আপনারা কনফিউজড, কোনো কিছুর ভেতরে না মানে মনোনিবেশটা ঠিক সঠিক নেই, হয়তো সামনে আসার মতন পরিস্থিতিও নেই, সেই জটিলতা ক্রিয়েট হয়ে রয়েছে, বা এমন কোনো রকম toxic mother, wife or any kind of রিলেটিভসের কিছু ভাবগতি থাকতে পারে যার জন্য আপনারা সিদ্ধান্তটা নিতে পারেননি, বা ওই সময়তে সেরকম কোনো মেন্টাল সাপোর্টিভ কেউ ছিল না আপনাদের চারপাশে যে ব্যাপারটাকে পুরো ব্যাখ্যা করে বা কোনো রকম একটা ভালো বুদ্ধি দিয়ে যে চলো ঠিক আছে তিনটে বছর চারটে বছর সময় একটু ইনভেস্ট করে চলো একটু মানে বলে না যে ট্যাকেল করা, সিচুয়েশানটাকে হ্যান্ডেল করার মতন সঠিক বুদ্ধি দিতে পারেনি। কোথাও একটা অভিমান, কোথাও একটা আঘাত, কোথাও একটা মানে সন্দিগ্ধ মন নিয়ে সিচুয়েশানটা হঠাৎ করে অন্যরকম হয়ে গেছে। But internally you wait for each other. দেখুন এখানে থ্রি অফ কাপস এসছে, তারপর হচ্ছে নাইট অফ সোর্ডস, ঠিক, তারপরে যেটা এসছে জাস্টিস। আপনারা দুজনেই মনে করেন যে দুজনের থেকে দূরত্বে থাকাটা কোথাও আপনাদের লাইফে জাস্টিস প্রোভাইড করে না। আপনারা কোথাও দুজনেই এটা ভাবেন যে একে অপরের সান্নিধ্য না হোক, একে অপরের সাথে সম্পর্কের মানে পরিপূর্ণতাটা আপনারা অন্য রকমভাবে দেখেন, যে কমিউনিকেশনটা হট করে কেন এরকম হয়ে গেল, বা একটা সাপোর্টিভ সিচুয়েশান পর্যন্ত থাকলো না, বা আপনার পার্সনও ঠিক এটা মনে করছে যে ও কি পারতো না এই সিচুয়েশানে এরকম করে কোনো একটা পদক্ষেপ নিতে, ও কি পারতো না, আবার আপনি মনে করছেন এটা ওর করা উচিত ছিল। সাম কাইন্ড অফ কোনো একটা না মানে মিসআন্ডারস্ট্যান্ডিং সিচুয়েশানটা এই ব্যাপারটাকে একটা কোল্যাপসিং লেভেলে পৌঁছে গেছে। But this is not destroyed yet. Mentally আপনারা দুজনে দুজনের প্রতি যথেষ্ট পরিমাণই ওয়াকিবহাল। It's a devil card. আমি বললাম না কোনো রকম নেগেটিভ প্যাটার্নের কারুর টক্সিসিটির জন্য, কারুর কোনো রকম নেগেটিভ কন্ট্রোলিং সিচুয়েশনের জন্য এই ঘটনাটা ঘটেছে। এটা পরিবার হতে পারে, বা পরিবারের থেকে কেউ ভুল বুঝেছে, বা আপনার আত্মীয় স্বজন আপনার পরিবারকে কোনো রকমভাবে ভুল বুঝিয়েছে, বা আপনার বন্ধু বান্ধবের কোনো ফ্যামিলি, আপনার অফিস কলিগসের কোনো ফ্যামিলি মেম্বার, ঠিক আছে, বা আপনারা যেখানে ধরুন মানে যারা ব্যবসা করেন বা যারা কি বলবো ভার্চুয়াল লাইফে কোনো রকম কোনো কাজ করছেন, সেখানে কোনো রকম আপনাদের না কোনো ফ্রেন্ড সার্কেলের মধ্যে ফ্রেন্ড অথবা সেই ফ্রেন্ডের কোনো ফ্যামিলি আপনার ফ্যামিলিকে কিছু ভুল বুঝিয়েছে, দুমুখো সাপ টাইপের কাজ করেছে, আপনার ফ্যামিলিতে এসে তার সম্পর্কে কোনো কিছু বলেছে আবার আপনা ওই পার্সনের ফ্যামিলিতে গিয়ে আপনাদের সম্পর্কে কিছু বলেছে। এটা মানে ভুল বোঝাবুঝিটা আপনারাই করেছেন, সেটা সেটা কোনো ডাউট নেই ডেফিনেটলি, কিন্তু এই ভুল বোঝাবুঝিটাকে ইন্ধন যোগানো, এই ভুল বোঝাবুঝিটাকে মিটতে না দেওয়া, এই ভুল বোঝাবুঝিটা যেন আরও কদিন চলে, ঠিক আছে, আরও বেশ কয়েকটা মানে কি বলবো মানে সেই গল্পগুজবের ফুলুরির মানে উপাদেয় একটা সেই পিএনপিসি টাইপের সিচুয়েশান করার জন্য, এটা আপনার নেইবারও হতে পারে, ঠিক আছে, এটা আপনার নেইবার হতে পারে, রিলেটিভ হতে পারে, ফ্রেন্ড হতে পারে। আজকে থার্ড পার্টি সিচুয়েশানটা না এদের এইরকম টাইপের ভাইবস আসছে। কেউ কোনো রকমভাবে চেয়েছে যে এই এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা কন্টিনিউ হোক, অথবা এমন হতে পারে এই ফ্রেন্ডের বা এই ফ্যামিলি রিলেটিভসের মধ্যে কেউ এমন আছে, আপনার কাজিন সিস্টার ফিস্টার বা কাজিন ব্রাদার ফাদার, কেউ না আপনার পার্টনারকে কারু পছন্দ ছিল, বা আপনার কোনো কাকু কাকিমা, ঠিক আছে, জেঠু জেঠিমা, মামা মামি, এদের কারুর মধ্যে কারুর সন্তানকে চেয়েছিল আপনার পার্টনারের সাথে বিবাহ দিতে, সাম কাইন্ড অফ এরকম ভাইবস আসছে। That's why যাতে আপনাদের এই সম্পর্কটা গড়ে না ওঠে, বিবাহ সম্পন্ন না হয়, যাতে আপনারা একসাথে না আসতে পারেন, সেই এনার্জি এখানে খুব হেভি, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, অর্থাৎ কিনা এখানে কনফ্লিক্ট সিচুয়েশনটা প্রচণ্ড হাই, বাট জাস্টিস এখানে কিন্তু আসার, কারণ সেই মানুষ এবং আপনি দুজনেই কিন্তু একটা বলে না যে নিঃশব্দ ব্যথিত চিত্তে বসে আছেন। কেউ প্রচণ্ডভাবে এখানে কোনো স্পেল ওয়ার্কও করতে পারে, অথবা কারুর আপনার বিবাহ, আপনার পড়াশুনো, আপনাদের জমি জায়গা সম্পত্তি, সাম কাইন্ড অফ কোনো রকম ফ্যামিলির কিছু ম্যাটার রয়েছে, পিসি পিসামশাই, পিসাতো ভাই বোন, মাসা, ওটাকে কি বলে বলুন না একটু, মাসি টাসি যে ওরকম টাইপের, মাসি যে জেঠি জেঠি, এরকম কিছু বিষয়বস্তু, রিলে মানে রিলেটিভসের হতে পারে, নেইবারহুড হতে পারে, বা অনেক সময় হয় না যে প্রতিবেশীদের সাথেও দেখবেন মানুষের খুব অন্তরঙ্গ সম্পর্ক হয়। তো এখানে আমি কাউকে দেখছি কারুর ফ্যামিলিকে কারুর প্রতিবেশী অথবা রিলেটিভের প্রতিবেশী কিছু না কিছু এখানে কোনো ঘটনা ঘটিয়েছে। Death card, it's a yes. সে চেয়েছে আপনার পার্সনের সঙ্গে তাদের পরিবারের সম্পর্ক স্থাপন হোক বা বিবাহ হোক। That's why এই রিলেশনশিপটার ভেতরে আরও অনেক জটিলতা মানে ক্রিয়েট করা হয়েছে, নেগেটিভলিভাবে প্রথিত করা হয়েছে। বাট এই ট্রান্সফরমেশন আসবে, আপনি জাস্টিস পাবেন, কারণ আপনার পার্সন এবং আপনি দুজনেই কোনো রকমভাবে না একটা কি বলবো মানে কষ্টের আঙ্গিকে একটা মানে যে লাইফটা লিড করছেন, you are not satisfied with that. এখানে শান্তি নেই। হ্যাঁ, হয়তো আপনার প্রাচুর্য আছে, বা হয়তো আপনার কি বলবো সামাজিক প্রতিষ্ঠার জায়গা থেকে একটা সম্মানীয় দৃষ্টিভঙ্গির দিক থেকে হয়তো সবাই ভাবছে যে হ্যাঁ এটা তো ভালোই হয়েছে, এটা এটা এটাই হবার ছিল একটা সুস্থ মানে সম্পর্কের জন্য। But internally something is going on behind the scene. Both you are trapped, both you are trapped in their planning. কেউ প্ল্যান প্লট করে সিচুয়েশনটা ক্রিয়েট করেছে। ইভেন এখন আপনি যার সাথে রয়েছেন বা আপনার পার্টনার যার সাথে রয়েছে তারা লয়াল নয়।
এখন আপনার পার্টনার বা আপনার আপনার যার সাথে ব্রেকআপ হয়েছে তার যে partner, they are not loyal. High Priestess card, it's a yes, it's a yes energy. একদম আমি বললাম না দুটো বছর দুটো বছর এরকম কিছু একটা হয়েছে। Two is a very important number. বাইশ তারিখ ইম্পর্টেন্ট হতে পারে, ঠিক আছে, কুড়ি তারিখ ইম্পর্টেন্ট হতে পারে, ফেব্রুয়ারি মাস, নভেম্বর মাস ইম্পর্টেন্ট হতে পারে, জুলাই ইম্পর্টেন্ট হতে পারে। ক্যান্সার এবং it's a yes. Ten of Swords. আপনারা কেউ একে অপরকে ছেড়ে খুশি নেই। চলুন অ্যাঞ্জেল গাইডেন্স হিসেবে কি আছে একটুখানি দেখব। আপনাদের এই সম্পর্কটা এত তাড়াতাড়ি ভাঙার নয়, এত তাড়াতাড়ি ভাঙার নয়। এটা সাত বছর হোক আর ন বছর হোক আর এগারো বছরই হয়ে যাক না কেন, এই সম্পর্ক ভাঙার নয়। সাম কাইন্ড অফ কারুর নেগেটিভ কোনো মানে ষড়যন্ত্রের শিকার হয়ে গেছেন আপনারা দুজনে। একটা ইনোসেন্ট সোল, আপনি ভাবতেই পারেননি যে আপনার রিলেটিভ বা নেইবার এরকম, আপনার পার্সন ভাবতেই পারেনি যে তার রিলেটিভ বা তার ফ্রেন্ড সার্কেল বা তার নেইবার এরকম, because তার ফ্রেন্ড সার্কেল, নেইবার বা কারুর রিলেটিভের আপনার প্রতি কোনো রকম আসক্তিমূলক দৃষ্টিভঙ্গি ছিল, বা আপনার পরিবারের কোনো রিলেটিভ বা আপনাকে হিংসা করে যারা, তাদের কোনো রকম কোনো দৃষ্টিভঙ্গি ছিল যে এই পরিবারের সাথে আপনার পরিবারের সম্পর্ক যাতে স্থাপন না হয়। মানে আপনারা ভালো থাকলে, আপনারা শান্তি থাকলে, আজকে আপনার মা বাবা সুস্থ থাকবে, মেন্টালি তাদের প্রবলেমটা হবে না, এরা সেটা চায়নি। Endings and beginning, it's a yes. এই পরিস্থিতি শেষ হবে। আমি বললাম না তিরিশ তিরিশ তিন, এটা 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 তিন বছরই হোক কিংবা ন বছরই হোক কিংবা এগারো বছরই হোক, এটা যাই হয়ে যাক না কেন, আলটিমেটলি এই এই অন্যায়ের মানে কি বলবো, অন্যায়ের প্রতিবাদ এখানে স্বয়ং ঈশ্বর করবেন। এটা একদম, এটা হতেই পারে না। অ্যানসেশন সিম্বল, একদম এটা হতেই পারে না। আমি বললাম না সাত আট তিনে দশ, সাঁইত্রিশ বছর হতে পারে, আপনি থার্টি সেভেন ইয়ার্স, আপনার thirty years, thirty three years, ঠিক আছে, এরকম কোনো এনার্জি এখানে স্ট্রং হয়ে আসছে, ঠিক আছে। বা বা দেখুন, এটা তো জেন্ডার স্পেসিফিক নয়, বয়স স্পেসিফিক নয়, টাইমলেস একটা জেনারেল কালেকটিভ রিডিংয়ের ওপরে আমরা দাঁড়িয়ে কথা বলছি, ওকে। যাই হয়ে যাক না কেন, আপনাদের এই বলে না যে একটা কোথাও একটা কি একটা যেন অভাব বোধ রয়ে গেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কারণ কসমিক লেভেলে আপনারা যেহেতু পাস্ট লাইফের সোলমেট, তো আপনাদের ভেতরের সেই জায়গাটা থাকবেই। এই টানটা মানে টানটা রয়ে গেছে, এই টানটা কোনোভাবেই মানে মিটে যায়নি, টানটাকে কেউ কোনো রকমভাবে নেগেটিভলিভাবে মুছে দিতে পারেনি। জাস্টিস আপনারা পাবেন। আমি বলেছিলাম বাইশ তারিখ ইম্পর্টেন্ট, দেখুন Archangel Jophiel, time to create.
আপনাদের সম্পর্কটা টাইমলেস, এটা টাইম স্পেসের ভেতরে আটকে নেই। আপনাদের রিলেশনশিপটা না মানে অনেক উচ্চ জায়গায় বসে আছে। এটা কোনো দেহাত্ম বোধের আঙ্গিকে যে শুধু এই জীবনের পরিসরের ভেতরে সম্পর্কটা আটকে নেই। That's why you feel কোথাও না মানে সেই অনেক কিছু থাকলেও সেই অভাব বোধটা, সেই যে একটা একটা গ্লানিময় যে একটা ক্লান্তি, সেই ক্লান্তিটা আপনাদের দুজনের মধ্যে কাটছে না। Cleanse and detoxify, cleanse and detoxify. আমি আজকে একটা শর্ট পোস্ট করে দেবো, হ্যাঁ শর্ট পোস্ট করে দেবো, আপনারা প্রত্যেকে একটু দেখে নেবেন। সেখানে আমি একটা যন্ত্র আপনাদেরকে দেখিয়ে দেব। এটা আপনারা যেটা করবেন সেটা আমি বলছি, সেটা হচ্ছে আপনার পার্সনের যেদিন জন্মদিন বা যার জন্য রিডিং দেখছেন, বা আপনাদের যেদিন জন্মদিন, বা যদি ধরুন আপনাদের একটা যেটা হয় না যে ক্লোজনেস কোন দিন হয়েছিল, বা যেটা আপনারা সময় কাটিয়েছিলেন, কোয়ালিটি টাইম স্পেন্ড, বা যেটা কোনো রিমেম্বার যদি কোনো ডেট থাকে, সেই ডেটটাকে আপনারা মার্ক করে নিন নিজের কাছে, ঠিক আছে? এবার মাটি, খুব পরিষ্কার কোনো মাটি, কোনো পবিত্র স্থানের মাটি হতে পারে, সেটা মন্দির হোক, মসজিদ হোক, বা আপনার বাড়ির কি বলবো ঠাকুরের আসনেও দেখবেন অনেক সময় আমরা রাখি মাটি টাটি, মুলতানি মাটি রাখি, খড়ি মাটি রাখি, যাই হোক মাটি আমাদের থাকে, তুলসী তলার মাটি হোক, বিল্লবৃক্ষের মাটি হোক, ঠিক আছে, গঙ্গা থেকে আনা মাটি হোক, যাই হোক, কোনো পবিত্র স্থানের মাটির সাথে চন্দন মিশিয়ে ওই যন্ত্রমটি অঙ্কন করবেন, ঠিক আছে? কিসের ওপর অঙ্কন করবেন? সেটা হচ্ছে কোনো বটবৃক্ষের পাতা, বটবৃক্ষ বা অশ্বত্থ বৃক্ষের পাতা, যে কোনো হলেই হলো, বট বা অশ্বত্থ বৃক্ষের পাতা অঙ্কন করার পর আপনারা যে ঈশ্বরকে মানেন, যাকে মানেন, যে এঞ্জেলকে মানেন, কোনো রকম কোনো বাধা নেই, যাকে মানেন, কি অ্যানসেস্টার, কোনো পূর্বপুরুষের কাছেও যদি প্রার্থনা করতে হয়, যার কাছে আপনার মন চায় আপনি তার নামে প্রার্থনা করুন, তাকে তার কাছে প্রার্থনা করুন। যেন এই সিচুয়েশন, এটা বলবেন না যে ওই পার্সনটা আমার কাছে চলে আসুক, এই হোক, না, ওইসবের দরকার নেই। কারণ সে যদি এখন সংসার করে, আপনিও যদি একটা সংসার করেন, একটা মানে হচপচ হয়ে যাবে, জগা খিচুড়ি হয়ে যাবে, সে ওরকম ধরনের কিছু বলবেন না। আপনি শুধু এইটুকুনি বলবেন যে অনুভূতির সার্থকতা এবং সম্পর্কের পূর্ণতা হে ঈশ্বর তুমি দেখো, ঠিক এই কথাটাই বলবেন। অনুভূতিটার একটা সার্থকতা, সম্পর্কের পূর্ণতা, হে ঈশ্বর তুমি দেখো। যেমনভাবেই হোক ওই মানুষটি আমার জীবনে যে রূপে উপস্থিত থাকলে আমার পক্ষে ভালো, আমি তার জীবনে যে রূপে উপস্থিত থাকলে তার পক্ষে ভালো, সেটাই যেন হয়। কারণ এটা একটা পাস্ট লাইফ সোলমেট কানেকশন, এটা শুধু আপনার এই এই জীবনে কিন্তু আটকে নেই। এই যন্ত্রমটা আপনি অঙ্কন করবেন, অঙ্কন করে হাতের পাতায় ধরুন এরকমভাবে পাতাটা রাখবেন, ঠিক আছে, পাতাটা রাখবেন।
তার ওপরে কোনো রকম পাতা টাতা দিয়ে চাপা টাপা দিতে হবে না, এইভাবে ধরবেন, এইভাবে, হ্যাঁ, ধরে আপনি প্রার্থনা করুন, একশো আটবার নাম মন্ত্র জপ করুন। তবু আমি কমিউনিটি পোস্টেও কিছু মন্ত্র দিয়ে দেব, ঠিক আছে? যাদের ধরুন গুরু মন্ত্র নেই, দীক্ষা মন্ত্র নেই, বা পার্টিকুলারভাবে তারা বুঝতে পারছে না কোন মন্ত্র জপ করবে, তাও আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। এটা জপ করে আপনি কোনো পবিত্র কোনো জায়গা, ঠিক আছে, পবিত্র কোনো যেখানে আপনি যান, ঠিক আছে, প্রত্যেক সপ্তাহে প্রার্থনা, সেটা চার্চ, গির্জা, মসজিদ, যেইখানেই হোক না কেন, পবিত্র কোনো জায়গা যেখানে মানুষের পা না পড়ে, চট করে মানুষের পা না পড়ে, এরকম কোনো জায়গাতে সেটা মানে ভূমি, ভূদেবীর মানে স্থাপন করে আসবেন, একটু মাটি সরিয়ে স্থাপন করে সেখানে ঢাকা দিয়ে আসবেন। চাইলে আপনি সেখানে কোনো ছোট গাছও বসাতে পারেন, কোনো ভেষজ গাছ যাই হোক, ঠিক আছে, যেমন পাথরকুচি পাতা, কালো মেঘ পাতা, কোনো ভেষজ গাছ বসিয়ে আসবেন। কারণ সম্পর্কটা কি করার দরকার, যেমন ধরুন আমরা অসুস্থ হলে কি মেডিসিন নিই, তাই তো? ধরুন কোনো জায়গা আমাদের ভেঙে গেছে, চড়ে ছড়ে গেছে, ব্যথা লেগেছে, তো আমরা কি মেডিসিন নিই, সেটা রিপেয়ার করার প্রয়োজন হয়, it's kind of repairing. তো ওই পাতা মাটির মধ্যে বসিয়ে মাটিটাকে চাপা দিয়ে nineteen nineteen pop out in my phone, it's a yes, সেখানে কোনো ভেষজ উদ্ভিদের গাছ বসিয়ে আসবেন, ছোটোখাটো পাথরকুচি পাতা পাতাটার উদাহরণ দিলাম কেন, কারণ ছোট গাছ ক্যারি করতে সুবিধা, তো এটা আপনারা করতে পারেন। আমি আজকে শর্টে এই যন্ত্রমটা দিয়ে দেবো, আর কয়েকটা মন্ত্র আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, ভালো লাগলে please do like, subscribe, share, এবং অবশ্যই আপনাদের সত্যি অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। আপনারা খুব সুখে থাকুন, আনন্দে থাকুন, শান্তিতে থাকুন এবং জীবনের প্রত্যেকটা পদক্ষেপে সমৃদ্ধ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।